কি বাবা, তুমি বসবা নাহলে আমি ওদিকটা গিয়ে বসি। জলের বোতলটা রেখে এসো না একটু। হ্যাঁ না থাক, রাখতে হবে না, এইদিকে না দেখো। এখন কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। আবার এসে গেছি like done. Thank you Shibani the, thank you so much. ইউটিউবের প্রবলেম হচ্ছে, জয়েন হতে পারছিলাম না, বলছি না প্রবলেম হচ্ছে অনেক। এলে বাবা হাসি কত। অর্ক বাবা কেমন আছে? আর তোমার শরীর কেমন আছে এখন? একটু শরীরটা দুর্বল গো, শরীরটা খুব খারাপ, সকাল থেকেই আজকে শরীরটা খুব খারাপ। কেমন আছো? ভালো আছি। Life is longest, ভালো আছি গো। আচ্ছা, আজকে তো নোটিফিকেশান আসে না, জানি না। সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ, প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দাও। এই দেখো আরেকজনকে দেখবে, এই দেখো মামামের সাথে শুয়ে রয়েছে। মামা, ও মামা, ও মামা, ও মামা। লাইক ডান করলাম। Thank you Ritu, thank you so much. Hi, hello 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 hello, like done. Thank you Barnali the, thank you. বর্ণালীদিকে নতুন দেখছি জানো, আমি দুদিন ধরে দেখছি নতুন তোমাকে। দিদি একটা গান করো না, কি হলো? আর বলো না, লাইভটা কেটে দিলাম, কোনো ইয়ে আসছিল না, টপ ছিল না। হ্যাঁ দিদি বলো, সুস্মিতা দি বলো কি করছো? এই যে বসে আছি শোভাদি, শাসিক হয়ে আছে। বাবুসোনা হাসি দেখলেই তো মন প্রাণ জুড়িয়ে যায়। <laughs> সেটাই। Hello everyone, join my live.
সুস্মিতা দি, এই মাসের শেষের দিকেই যাব ব্যাঙ্গালোরে, ওই দাদাকে বলো। এই তো গো, ওটি করাতে আস। আচ্ছা আচ্ছা, ও আজকে তো শনিবার, হ্যাঁ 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 হ্যাঁ, শনিবার তো আসে। আমি নতুন, 4 দিন হচ্ছে। হ্যাঁ সেটাই বলছি, আমি 2-3 দিন ধরেই দেখছি তোমাকে, কারণ আমি আগে দেখিনি তো আমার মনে থাকে একটু একটু। আশিক ভাই thank you, like করে দিয়েছি, thank you. শোভাদি কাঁদছো কেন আশিক ভাই? হাই, কেমন আছো? ভালো আছি। কি খেমচি দেয় গো, হেভি খেমচি দেয় এখন। আচ্ছা বলে দেবো। হাই, কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি হৃদয়। আচ্ছা দিদি একটা গান করো না, কি হলো? গান আজকে শরীরটা একটু খারাপ গো। এই মাসের শেষের দিকে যাচ্ছ তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই মাসের শেষের দিকে যাচ্ছ। দাদা দাদা এই বসেছিল এতক্ষণ, এই গেল একটু বাইরে। দি সন্ধ্যার নাস্তা করা হয়ে গেছে? না গো, নাস্তা আজকে কিছু করিনি, শুধু চা বিস্কিট খেয়েছি। ওই যে বললাম না, দেখবে ভিডিও দিয়েছি, শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। কাঁদবো না কি করবো, একটা গান করতে বলছি, আমার শরীরটা ভালো লাগছে না। আশিস ভাই কালকে নিশ্চয়ই শোনাবো গান। দিদি তোমার সুন্দর লাগছে দেখতে। Thank you Hridoy, thank you so much বলার জন্য, thank you so much. এই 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 কি বল, কি বল, কি হয়েছে, কি বলছিস? এইতে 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 তোর আবার কি হলো? সকাল থেকে শরীরটা খুব দুর্বল লাগছে, মানে ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে, মাথা ঘোরাচ্ছে। তোমাদের পাখিটা বেশ ভালো গো, কথা বললে কি সুন্দর ডাকছে। মেয়ে জ্বালাচ্ছে গো, চলে গেলাম, পরে আবার আসছি। ঠিক আছে শিবানিনি, কোনো ব্যাপার না, ঠিক আছে। ও শরীর খারাপ, তাহলে গান করতে হবে না, বাদ দাও তাহলে। আমি কালকে শোনাবো, নিশ্চয়ই শোনাবো, রাগ করো না। সবাই একটা করে লাইক ডান করে দাও, যারা যারা এখনও লাইক করোনি তাদের বলছি। দেখেছি গো, ভিডিওতে কমেন্ট করে আসছি। ও আচ্ছা আচ্ছা দিদি, ভিডিও কেমন বানাবো বুঝতে পারছি না। যেগুলো ট্রেন্ডিং গান চলছে সেই গানগুলোই বানাও। যদি তুমি শর্ট ভিডিও শুধু বানাও তাহলে ট্রেন্ডিং গানগুলো বানাও। আর যদি না না, এটা ইয়েতে চলছে, ফোনে চলছে। আমার আছে পাখি, তবে বাইরে, এখানে নেই। আচ্ছা দিদি ভিডিও কেমন? আচ্ছা যেটা বলছিলাম, ট্রেন্ডিং ভিডিওগুলো বানাও, যেগুলো চলছে এখন খুব, ওগুলো বানাও। আর যদি ব্লগ বানাও তাহলে তো সারাদিনের তোমার ব্লগ করতে হবে। পাখি আছে নাকি? পাখি আছে, তবে বাইরে আছে, এটা ফোনে চলছে। আমাকে তোমার খুব ভালো লাগে, তুমি খুব কিউট, সুন্দর, মিষ্টি। Thank you, thank you Ashi. ধুর।
ভাই, তুই হাসছিস কেন? শরীরে জল কম হয়ে যাচ্ছে, অনেক বেশি জল খাওয়ার ভাই, সত্যিই তাই। ভালো লাগছে না, বিশ্বাস করো, কিচ্ছু ভালো লাগছে না। ছেলেকে নিয়ে অনেক কষ্ট করে কোলে নিচ্ছি, খাওয়াচ্ছি, এত দুর্বল লাগছে শরীরটায়। সবাই কোথায় গেলে? আস্তে আস্তে জয়েন হয়ে যাও প্লিজ। পাপ। পাপ। হ্যাঁ। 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 কমেন্ট কি আটকে গেল? হ্যালো, কে কোথায় আছো? আস্তে আস্তে একটু জয়েন হয়ে যাও please, join my live. कहाँ गए सब लोग? ছোট ভাই তো আর আসলো না। হ্যাঁ, মিঠু কোথায় ডাকছে? Hello everyone, join my live and subscribe my channel. হ্যাঁ। তুই ঠিক করে খাওয়া দাওয়া করিস না মনে হয়। এটা ঠিক বলেছিস, এটা একদম উচিত কথা বলেছিস। সকালবেলা তো খাওয়াই হয় না রে। সকালে একটু চা বিস্কুট খাই, তারপরে সারাদিনের নামে চুপচাপ। আজকে বড় ভিডিও দিয়েছিলে, আজকে দিইনি গো। বাবু সোনার মুখটা একটু দেখি। হ্যাঁ, নিশ্চয়ই দেখাচ্ছি। এই যে হাসছে পাপা শুয়ে শুয়ে। আর পাপা কই? আমার পাপা কই? টুকি। মিঠু কই? Mithu, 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 Mithu. ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। একটা কথা বলবো, একটু পাখিটাকে দেখাও না গো প্লিজ। পাখি আমার এখানে নেই, এটা ফোনে চলছে। কেন খাস না তুই? আরে বলিস না, টাইম হয়ে ওঠে না রে। হ্যাঁ, কি? কাকে ডাকছিস তুই? আমাকে কাকে ডাকছিস তুমি? কেমন আছো বৌদি তোমরা সবাই? বাবু ভালো তো? হ্যাঁ গো, ভালো আছি, অনেক দিন পর। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো লাভ বলো? দিদি, ছেলে কেমন আছে? ভালো আছে গো, ছেলে ভালো আছে।
টপ না আসলে কথা বললে ভাল লাগে বলো তো? সত্যি তাই, বীভৎস গরম রে ভাই। টপ নেই রে, একদম টপ নেই। তোমার বাগানের ভিডিও দেখলাম, বেশ সুন্দর লঙ্কা হয়েছে গাছগুলো। হ্যাঁ গো ঋতু, অনেক লঙ্কা হয়েছে। এই যে প্রলয় পাল, হ্যালো হ্যালো। কোনো রকম কেটে যাচ্ছে, রক্ত পড়ছে না, না তাই ঠিক ঠিক। আর কিছু কাজ টাজ, গাছ টাছ বসাওনি? না, ওই উচ্ছে গাছ, আর এখন দেখছি একটা এতটুকুনি পুঁই শাক হয়েছে, এতটুকুনি একটা পুঁই শাক গাছ হয়েছে, আর জবা গাছ অনেকগুলো আছে। মেয়ের কাছে গিয়েছিলাম গো, ঠিক আছে, কিছু ব্যাপার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সোনাকে আরও ভালো রাখুক। Thank you, thank you so much. চিনতে পেরেছো আমায় বৌদি? হ্যাঁ, কতদিন আগে এসেছিলে, কত কথা বলছিলে, তারপরে আর দেখাই নেই। কি হাসি। দেবায়ন আছে, হ্যালো সবাইকে, হ্যালো সবাই কেমন আছো? এটা একটা লাইক ডান করে দাও যারা এখনো লাইক করোনি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। দেখো আরেকটা হাত উঠাচ্ছে এই যে। হ্যাঁ হ্যাঁ, দেখাবো, দেখাবো, নিশ্চয়ই দেখাবো। দাঁড়া, পড়তে দে। চা খেয়ে আসছি। আচ্ছা দীপ ভাই, চা। নামটা বলো আমার, দেখি তোমার মনে আছে কি না। নাম তো বলনি, লাভ স্টেশন বলেছিলে, তারপর নাম তো আর বলনি। তোমার নাম তো তুমি বলনি। রনিস ক্রিয়েশন। এই যে, এই চিবাচ্ছিস কেন এটা? এই যে পাপা, পাপা, আমার পাপা কই? আমার পাপা কই? আমার পাপা কই? এই যে, এই যে আমার পাপা, এই যে আমার পাপা, এই যে আমার পাপা, এই যে আমার পাপা। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। মনে করো ঠিক করে। এই সত্যি সত্যি নাম বলেছি।
সিরিয়াসলি মনে নেই নাম, মনে হয় না বলিস, লাভ লাভ বলছিলাম তো, মনে পড়ছে না। হ্যালো, নাম বলেছিলাম। লে রে লে হালুয়া। হ্যাঁ, সেগুলো তো বলছিলি, সেগুলো তো বলেছিলে। বৌদি তুমি এখন তোমার পরের ডিটো। হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু মনে পড়ছে না নামটা কি বলেছো। বোন কেমন আছো? ভালো আছি সুষমাদি। খুব সুন্দর বাবু, ভগবান আমার 5 বছর আয়ু কমিয়ে আপনার ছেলেকে দিক। Thank you so much, thank you, thank you সোনা বাবু। এই বললে তোমার নেই নেট, আবার দিয়ে চলে আসলো। হরি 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 গৌতম ভাই। হ্যাঁ সে তো হ্যাঁ ঠিক তো, রাজু দাস নাকি বেশ বলেছে। মনে করো, আমার পাগল বানাস না, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। আরে কি নাম বলেছিল বলো না একবার, বলো। এতদিন পর, এতদিন পরে আসলে মনে থাকে না কিছু, অনেক দিন পরে এসেছো। একবার নাম বলো, আবার আসবে 10 মাস পরে, তখন নাম বলে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। কি জ্বালা। বললে তোমার নেট নেই, আবার নেট কোথা দিয়ে পেয়ে গেলে? ভাস্কর দাস, ঠিক আছে। না না বৃষ্টি হচ্ছে না গো ঝুমা সরকার। কাকি বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি হচ্ছে না। দিদিভাই 3 দিন আগে অপারেশন সিঁদুর নিয়ে একটা ভিডিও ইউটিউবে আপলোড করি, ভাইরাল হয়ে গেছে, ওটাই ফার্স্ট ভিডিও ইউটিউবে দিলাম। তাই? তাহলে আমাকে একটু কমেন্ট করবে, কমেন্ট না করলে তো আমি যেতে পারবো না। গৌতম ভাই আমাকে একটু কমেন্ট করে দাও, এক্ষুনি একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে দাও, আমি দেখে আসবো। হ্যাঁ তুমি ভিডিও ফিডিও তো দাও না, তা তোমার চ্যানেলে কি যাব? মনে এসেছে বলেছিলাম নামটা? হ্যাঁ ভাস্কর নামটা সত্যি মনে পড়ছে না, এখনো মনে পড়ছে না, তবে ভাস্কর মনে থাকবে এখন আমার। তুমি কেমন আছো বলো? এই চলে যাচ্ছে গো, শরীরটা খুব একটা ভালো নেই। তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you Sushma, thank you. দি চা রিচ বাড়ছে কি কমছে কি করে বুঝবো? চ্যানেলে রিচ বাড়ছে কি কমছে কি করে বুঝবো আমায় একটু বলবে? নিশ্চয়ই বলবো। তুমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পারবে, ওখানে ওয়াইটি স্টুডিওতে গিয়েই দেখতে পারবে। হ্যাঁ ওটাই ফার্স্ট ছেড়েছিলাম এমনি, আমি দেখবো ওখানে, তুমি আমাকে একটু কমেন্ট করে দিও। ডলি দি আছে। আরে এখন 29 টাকা মারলাম একজনকে বলে, আরেকজনকে বলছিলাম 6টার সময় মারবো, বলে এখনও মেরে দেয়নি, তাই আবার আরেকজনকে বললাম।
হাই দাদা, কেমন আছো বলো বিশ্বজিৎ দা? বৌদি, যদি তোমার বোন থাকতো তাহলে আমি বিয়ে করতাম গো, আমার বোন নেই গো, সো সরি। আচ্ছা করে দেবো, হ্যাঁ কমেন্ট না করলে তো আমি যেতে পারবো না। 21 দিন না না হয়নি এখন, হয়নি গো এখনো। এই যে মাম্মাম টপই নেই, আগে একবার লাইভ চালু করেছিলাম। ভালো আছি। আচ্ছা, রান্না বান্না হয়ে গেছে নাকি? হ্যাঁ মোটামুটি রান্না আছেই, হয়ে যাবে রাত্রে। ভালো আছি দাদা বলছে। আচ্ছা হাসছে আরেক দাদা। আচ্ছা কাঁদছে, কেঁদো না। ভালোবাসা, thank you. আরে আগের লাইভটা শুরু করেছিলাম, একজন টপ দেখাচ্ছিল, আবার এখন আবার কেটে করলাম। আমি লাইভে নিউ, তোমার ভিডিও দেখি। কেমন আছো? আর কেমন আছে? ভালো আছে গো শিবু কর, ভালো আছে গো দাদা। দাদাকে তো বলছিলাম রিচার্জ হলে আসছি, ও সেটা বলেনি আমাকে, বললো যে পিঙ্কি দি গয়েশপুর। আচ্ছা বললো যে দাদা রিচার্জ নেই। আমি বললাম ও আচ্ছা। বিদ্যুৎ দা হ্যালো, Antara আন্টি, বিদ্যুৎ, ও সরি সরি সাথী। অর্ক কেমন আছে? ভালো আছে গো বিশ্বজিৎ দা। বৌদি মনে আছে তুমি আমার? হ্যাঁ মনে আছে, কেন বলবো, আমি তো বললাম সব, কিন্তু নামটা না এরকম টাইপের, তাই জন্য মনেতে ছিল না, সরি তার জন্য। ভাস্কর টপটা আসছেই না, ভালো লাগে না গো। এটা যদি এখন আমার ফেসবুকে শেয়ার করতে পারতাম, বাবা দীপ ভাই ও চা খেতে গেছে তো, বলছি যে ইয়ে এটা যদি আমার এখন ফেসবুকে শেয়ার করতে পারতাম, আমার ফেসবুকে হুড় হুড় করে লোক ভিড় হয়ে যেত এখন। টিফিন করেছো? টিফিন করিনি, শুধু চা বিস্কুট খেয়েছি। কি যেন একটা ভাবলাম, ওই জন্য লেট হলো উত্তরটা দিতে। অর্ক ভাই কেমন আছে? আন্টি ভালো আছে, তুই কেমন আছিস বল? মামা, ও মামা, মামা, বাবা খেমচি দেয় না, প্রচুর খেমচি দিস তুই এখন। নখ নেই, নখ নেই, নখ নেই, তাও দেবে খেমচিটা।
ওফো, কেউ আসছে না। আমি টিফিন করেছি। আচ্ছা, আমি শুধু তোমাকে দেখছি গো তখন থেকে, সে আগের মতো। লজ্জা পাইয়া গেছি আমি। আমিও ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। অর্ক হলো তোমার গর্ব, আর তুমি আমার মা, তোমার পরীক্ষা একদম। আমি সুস্মিতা, আমার ছেলে অর্ককে ভালোবাসে। ও আচ্ছা আচ্ছা, thank you so much. ভাবছি করা যায়, নিজেরটা নিজে শেয়ার করা যায় কিনা জানি না তো, নাহলে করে দিতাম। জানি না করা যায় কিনা, তাহলে করে দিতাম। যদি তুমি আমার হতে দাদার আগে। আরে তোমার বাড়ির ওইদিকে বৃষ্টি হচ্ছে? একটুও হচ্ছে না। তোমার হাসিটা বেশ ভালো তো। বর্ণালীদি তুমিও প্রাণ খিচ্ছ আমার। শুভ সন্ধ্যা দিদিভাই, কেমন আছো? ভালো আছি লক্ষ্মীদি, তুমি কেমন আছো বলো? দেখবো আজকে একটু যে বুঝলে, দেখবো আজকে একটু কেমন মানে ইউটিউবে সার্চ করে যে ফেসবুকে ভিডিও শেয়ার করা যায় কিনা। শুভ সন্ধ্যা দিদিভাই, এটা পড়লাম। দিদিভাই এত সুন্দর লঙ্কা করলা, আবার দাদাভাই কত সুন্দর ফুল দেখাচ্ছে, কত সুন্দর লাগলো দেখে। দিদিভাই ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you Lakshmi, thank you, bye. আবার কাল দেখা হবে। আচ্ছা আচ্ছা, টাটা। দি হাই দিদি, কখন এলে? আমি এসছি অনেকক্ষণই হয়েছে, 20 মিনিট হয়েছে, তবে বেশিক্ষণ থাকবো না মনে হচ্ছে। কেঁদো না, কেঁদো না। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, পাঠিয়ে দে একটু, পাঠিয়ে দে। দিদিভাই এত সুন্দর লঙ্কা, এটা পড়লাম, 13 নম্বর লাইক করে দিলাম। Thank you, thank you, thank you. ওদি কেমন আছো? ভালো আছি। পারুল কর্মকার, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মাম্মাম। সোনা বাবা কেমন আছে? সোনা বাবা ভালো আছে। পূজা তুমি ভালো আছো তো? ভালো আছি একটু। আচ্ছা ঠিক আছে। লক্ষ্মীদি আছে? লক্ষ্মীদি 10 মিনিট, বেশিক্ষণ না। রোজ অর্ককে দেখে আমার ছেলে, তাই? খুব ভালো। সুস্মিতা দি, মা এই দেখো, হ্যালো বলে দাও, বলো হ্যালো। ওলে বুবো, হ্যালো হ্যালো বাচ্চা, হ্যালো বাচ্চা, হ্যালো বাচ্চা। ঢং করছে, ঢং করছে। এই বাবা ঢং করছে, ঘুম পেয়ে গেছে তোর, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
আমি মেসেজ করছি কমিউনিটি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেমন আছো? ভালো আছি সুস্মিতা দি, তুমি কেমন আছো? হ্যাঁ দিদি ভালো আছি। মিঠু কই বল তো বাবা? এ বা মিঠু কই? মিঠু কই বল? মিঠুকে ডাক, মিঠুকে ডাক। তোমার ভিডিও রোজ দেখে, বাহ খুব ভালো। ডলিদি ভালোবাসা দিচ্ছে। গৌতম ভাই লম্বা আছে। মিঠুকে ডাকি, দাঁড়া মিঠুকে দিচ্ছি। মিঠু কই? মিঠু, মিঠু, ঈশান দাদার সাথে কথা বল। ঈশান দাদা কই বাবা? এ হ্যাঁ, যা কোথায় গেল? সোনা বাবার হাসিটা দেখলে আর কিছু চাই না। হাই হাই বাপি চৌধুরী, ঠিক বলেছো সুস্মিতা দি, একদম ঠিক বলেছো। দিন ভালো করে দেয় গো। বাপি চৌধুরী হাই হ্যালো। আর আমাদের সোনা বাপ্পা কেমন আছে? ভালো আছে গো। আচ্ছা ওকে বাই। আমি এখন আসছি বৌদি, কোম্পানিতে আছি, রুমে যাব। লাস্ট একটাই কথা বলবো, ভালো থেকো সবাই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম ভাস্কর, বুঝলাম বুঝলাম বুঝলাম। গৌতম ভাই আছি, thank you. একটু দেখাও তো পাপা হাসছে তো, পাপা তো হাসছে। টুকি পাপা, পাপা টুকি। বন্ধ করে দেবো, টপ নেই, বস। একটু দেখো পাপাকে। দিদি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ধুর, আমাদের কিচ্ছু হচ্ছে না।
130 তো আর।
হ্যাঁ আর দিদি আমাদের এখানে বৃষ্টি। হাই অর্ক সোনা, মা বেরিয়ে গেল। দিদি জব বাড়িতে নাকি এই বাড়িতে? বন্ধ করে দেবো। চলো আজকে টপ নেই, আজকে টাটা হচ্ছি। হাই বনু, কেমন আছো তুমি? দুপুরে হ্যাঁ ভিডিও দাওনি কেন? দুপুরে শরীরটা ভাল লাগছিল না গো দি ভাই, ওই জন্য দিতে পারিনি প্রিয়াঙ্কা দি। হাই অর্ক সোনা, হাই রঞ্জনা দি। আচ্ছা আজ তো তুমি ভিডিও দিতে পারো নি। না গো, শরীরটা খুব খারাপ লাগছিলো, আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, এই জন্য লেট হয়ে গেল। ফোনটা খুলে দেখছি তোমার লাইভ এসে গেছে, সোনা বাবাকে দেখেই ওর হাসিটা দেখে মন ভালো হয়ে গেল। Thank you. अभी ना जाओ छोड़ के दिल अभी भरा नहीं, वाह। अभी ना जाओ छोड़ के।
के दिल अभी भरा। দাদা এখন ছাদে গেছে, জিনিয়াকে নিয়ে ছাদে গেল। সরি দি, কালকে আসতে পারিনি, আমি নিজেই করিনি গো, ঢুকে আবার বেরিয়ে গেছি। I miss you the, miss you too. Comment করো, তাহলে দেখতে পাবো তোমার ভিডিও। লক্ষ্মী দি আছে, আমার ছেলে ঠাকুরকে ডাকে অর্কের জন্য। বাহ, তাহলে তো সুস্থ হতেই হবে অর্ককে। তো চলো আজকের জন্য টাটা হই। আজকে যারা এখন আছো তো তাদের সবাইকে বলছি, কালকেও লাইভে আসবো। কদিন একটু ডেলি লাইভ করবো, যেহেতু মাঝখানে বন্ধ হয়ে যাবে ব্যাঙ্গালোর যাওয়ার পর, তখন তো লাইভটা ঠিকভাবে করতে পারবো না। তো সেই কারণে যেহেতু বাড়িতে একটু ওয়াইফাই আছে, তো নেটের সমস্যাটা একটু কম। আর বাইরে গেলে তো বুঝতেই পারছো, ফোনের নেটে একটু ভিডিও দিতে দিতেই, আপডেট দিতে দিতেই নেট শেষ হয়ে যাবে। তো সেই কারণে যখন ব্যাঙ্গালোর যাবো করতে পারবো না। এই কদিন একটু তোমরা একটু লাইভে এসো আমার। আচ্ছা বৌদি, দাদা কি করে জানো? নিজেও ভুলে গেছে, আবার আমাকে বলছে নাম ভুলে গেছি। দাদা এখন ইয়ে তোমার গেস্ট হাউসের ম্যানেজার। বাই, শুভরাত্রি দাদা, বাই বাই, চলে যাচ্ছি। আচ্ছা ওকে, সাবধানে থেকো একদম। আচ্ছা সবাইকে বাই বাই, কালকে এসো, বাই, গুড নাইট দিদি। হ্যাঁ দিদি ভাই, অফ হলাম, ভালো থেকো সবসময়, ওকে সুস্থ হবে, একটু সময় লাগবে একদম। গৌতম ভাই তুমি কমেন্ট করে যাও। টাটা টাটা। কবে যাবে গো ব্যাঙ্গালোরে? এই তো এই মাসের শেষের দিকে, ঠিক আছে? আপডেট পেয়ে যাবে তোমরা। একটু আমার চ্যানেলটাকে ফলো করো, যখন দেখবে ভিডিও আসছে না একটু সার্চ করে গিয়ে দেখে নিও যে আমি কোনো ভিডিও দিয়েছি কিনা, তাহলে একটু সুবিধা হয়। বড় ভিডিও ছোট ভিডিও একটু দেখে নিও যে আমি দিয়েছি কিনা, তাহলে সুবিধা হয়। তাহলে সবসময় একটু বলো তো, পরের ভিডিওতে জিজ্ঞেস করলে না বলা হয় না, সেই জন্য যেই ভিডিও সেই ভিডিওতে বললেই ভালো লাগে। তো সেই জন্য আপডেট আমি দিতে থাকবো, কবে যাচ্ছি, কবে টিকিট হচ্ছে, সব কিছু জানিয়ে দেবো। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আবার আসবো কালকে 7টার সময় লাইভে আসবো, একটু সবাই জয়েন হয়ে যাও। 7টা পাক্কা, 7টার সময় লাইভে আসবো। টাটা টাটা সবাইকে, বাই বাই।